आपकी और हमारी है। BSNL खड़ा होगा, अब BSNL जनता के सपोर्ट से खड़ा होगा।
এই মুহূর্তে বড় খবর, বিরাট খবর, BSNL দিচ্ছে এবার ফ্রি সিম। আগস্ট মাসেই শোনানো হবে ফাইনাল খবর। আগস্ট মাসে এমন কিছু খবর উঠে আসবে আমাদের সামনে যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। BSNL এর সব থেকে এই মুহূর্তে বড় খবর, মন দিয়ে ভিডিওটা দেখুন বন্ধুরা। এক্ষুনি পাওয়া লেটেস্ট খবর, আজকের জন্য টাটকা খবর। বন্ধুরা, tata ডেটার যে শুনানি সেটা আগস্ট মাসেই শোনানো হবে, এই মুহূর্তে এটাই বলা হচ্ছে। Jio কম্পিটিশনে চলে এসে আবারও নিজের প্যাকের দাম কমিয়ে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, Jio তার দাম কমাতে চলেছে এবং তাদের নিজেদের প্যাকের দাম আবারও কমানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। আর যদি এই কাজটা তারা না করে তাহলে তাদের বাজার শেষ হয়ে যাবে। বন্ধু, ফ্রি সিম সার্ভিস লঞ্চ করে দিয়েছে BSNL. ভারতের বিভিন্ন কোনায় কোনায় ফ্রি সিম দিচ্ছে BSNL. এখন BSNL ও বুঝে ফেলেছে যে কেন মানুষ তাদের পোর্ট করছে। এখন দশ থেকে সাতাশ পার্সেন্ট দাম বেড়ে গেছে Jio, BSNL, vi এর। সেই সুযোগ নিয়ে এই মুহূর্তে এখন দাঁড়িয়ে BSNL এমন একটা গেম খেলতে হবে যেখানে মানুষের সুবিধা হয় এবং BSNL ও সুবিধা হয়। তাই বন্ধুরা, BSNL এটা খুব ভালো করেই বুঝে গেছে। এর জন্য ফ্রিতে অবধি সিম দেওয়া হচ্ছে BSNL এর তরফ থেকে। তবে বন্ধুরা, সব জায়গায় কিন্তু এখনও পর্যন্ত এই ফ্রি সিম সার্ভিসটা চালু হয়নি। বিভিন্ন প্রান্তে কিছু কিছু জায়গাতে এই ফ্রি সিম সার্ভিস শুরু হয়েছে। এবার দ্বিতীয় চমক, সবথেকে বড় খবরটা আপনাদের দেওয়ার জন্য চলে এসেছি, সেটাই শুনুন, ভালো করে শুনুন। বড় খবর, বিরাট খবর, যা বন্ধুরা এখনও পর্যন্ত কেউ জানে না। BSNL ফ্রি সিম দিচ্ছে তাই নয়, BSNL এক বছরের ডেটা সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছে আপনাদের জন্য শুধুমাত্র। একদমই বন্ধুরা ঠিক শুনেছেন, এক বছরের জন্য ফ্রি ডেটা দিচ্ছে BSNL. Tata র সাথে হাত মিলিয়ে BSNL আগামী আগস্টে ডেটা দিচ্ছে। এটা সম্পূর্ণ ফ্রিতে দেবে ভারতবর্ষকে, যেটা হলো four G high speed data. আপনি বন্ধু যে ফোর জি ডেটা এতদিন ব্যবহার করেছেন সেটা কিন্তু high speed four G data ছিল না। সেক্ষেত্রে BSNL এবারে high speed four G data দেবে আপনাদেরকে। দু হাজার চব্বিশের শেষে BSNL কথা দিয়েছে ভারতবর্ষকে যে ফোর জি ডেটা দেবে, তাও কি হাই স্পিডের। এমনকি ভারতবর্ষের যে কোনো কোনায় দাঁড়িয়ে আপনি এই ফ্রি ডেটা পাবেন, সেটা লিখিত পড়িত চুক্তি মাফিক হয়েছে। যেসব গ্রামে থ্রি জি, টু জি এবং কি ফোর জি স্পিড খুবই কম, সেই সমস্ত গ্রামগুলিতে হাই স্পিড ফোর জি পরিষেবা দেবে BSNL. শুধু তাই নয়, সফটওয়্যারের মধ্যে ফোর জি থেকে ফাইভ জি ব্যবহার করে একদিনের মধ্যে four G set five G করে নিতে পারে, কারণ BSNL এই ক্ষমতাটা রাখে এবং সবাইকে দিয়েও দিচ্ছে এই ক্ষমতা। এখন BSNL ব্যাকবোন নেটওয়ার্ক খুবই স্ট্রং, আর ব্যাকবোন নেটওয়ার্ক কী সেটা একটু পরেই বলছি। কিন্তু বন্ধুরা, BSNL এর দাম খুবই কম, অন্যদিকে পরিষেবাও খুবই ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে পরিষেবা একটু খারাপ আছে, সেই কারণে এখনও পর্যন্ত অনেক মানুষ BSNL এর দিকে যায়নি। আর এদিকে ভোডাফোন, Jio, VI এটাই একটা এদের টার্নিং পয়েন্ট। তারা খুব ভালো করে জানে BSNL পরিষেবা একদমই ভালো নয়, আর এই সব কারণে মানুষ BSNL নেবে না, মানুষ আমাদেরকে রিচার্জ করতে বাধ্য হবে। তাই এই সব ওদের ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হতে চলেছে। হান্ড্রেড পার্সেন্ট মানুষজনকে ভালো পরিষেবা দিতে চলেছেন BSNL, এমনকি তার সঙ্গে ডেটা প্ল্যানও অনেকটাই কম, তার সঙ্গে হাই স্পিডও বাড়িয়ে দিচ্ছে BSNL. তাহলে আর খামতি কী থাকলো? শুধুমাত্র ফাইভ জি টাওয়ারে খামতি থাকলো। এছাড়াও ফাইভ জি ফোন এখন সবার কাছে নেই, সবার কাছে ম্যাক্সিমাম এখনও পর্যন্ত ফোর জি ফোন আছে। আর সেই কারণেই যদি BSNL ফোর জি পরিষেবা ভালো দেয় তাহলে সমস্ত মানুষই কিন্তু BSNL নিতে বাধ্য হবে। এবার বলি আর একটা খবর, আর একটা তথ্য, আর একটা ব্রেকিং নিউজ, সেটা হলো tata. tata কথা শুনলে আপনার কী মনে হয়? tata এমন একটা কোম্পানি যারা সাধারণ মানুষের জন্য ভাবে। এদিকে Jio কি ভাবে, Airtel ভাবে, ভোডাফোন ভাবে? একদমই না। তারা কখনোই ভাবে না, তারা সবসময় বড় বড় লক্ষ্য নিয়ে কাজ করে। দেখুন বন্ধুরা, tata র সঙ্গে যুক্ত হয়েছে BSNL, আর tata গ্রুপের মাথায় যদি কিছু একবার গেঁথে যায় তাহলে সেই স্বপ্ন তারা পূরণ করে, এমনকি করবেই। tata ন্যানো যখন ভারতবর্ষে বার করেছিল তখন একমাত্র একটাই গাড়ি ছিল যেটা নাকি দেড় লাখ টাকা দিয়ে কিনতে পারবে, এমনকি সেখানে চারজন মানুষ আরাম করে বসে যেতে পারে। কিন্তু একজন বাইকে কিন্তু চারজন একদমই হয় না, একটা বাইকে জলে রোদে ভিজে পুড়ে যেতে হয়। কিন্তু Ratan tata সেই স্বপ্ন পূরণ করেছিল তার tata ন্যানোকে দিয়ে। এবার সঙ্গ দিল tata BSNL সঙ্গে। BSNL সঙ্গে এমনভাবে tata এগোচ্ছে যাতে করে ভবিষ্যতে মানুষের ফোনের পিছনে পাঁচশো কোটি টাকা যাতে খরচা না হয়। tata বিজনেস ম্যানেজ করতে পারে অনেকদিন আগে থেকেই। tata এটা খুব ভালো করে জানে এই মুহূর্তে মানুষজনের রিচার্জের ব্যালেন্স এত বেশি লাগছে যে মানুষ সেটা পারছে না। এমনকি tata এটাও জানে Jio, vi, Airtel কীভাবে ব্যবসা করেছে ভারতবর্ষের বুকে। আর tata সবসময় দেখে মধ্যবিত্ত পরিবারের দিকে, তাদেরকে নিয়েই tata সবসময় চলতে ভালোবাসে। গ্রামের মধ্যে tata কিন্তু পরিষেবা দিতে চায়, যেমন ধরুন tata সল্ট, tata নুন ভারতবর্ষের গ্রামে গ্রামে পৌঁছে গেছে, এটাও কিন্তু tata একটা ইনিশিয়েটিভ বলতে পারেন। এবার বন্ধুরা আপনাদেরকে বলি, Jio, vi, Airtel এদের মতো এত গ্রাহক আছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভারতবর্ষের যা জনসংখ্যা তার মধ্যে বেশিরভাগটাই এরা নিয়ে নিয়েছে। সব থেকে বেশি আছে Jio র কাছে, তারপর আছে Airtel, তারপর আছে vi. কিন্তু উল্টো দিকে যদি BSNL কথা বলি তাহলে BSNL এর গ্রাহক সংখ্যা খুবই কম, মাত্র ন কোটি পর্যন্ত আছে, যেটা ভারতীয় জনসংখ্যার মধ্যে খুবই কম। এবার দেখুন সরকারি কোম্পানিগুলো ছোট হতে হতে বন্ধ হয়ে যাচ্ছে, আর বেসরকারি কোম্পানিগুলো আস্তে আস্তে বড় হতেই চলেছে, আর এটি তারই একটা উদাহরণ। আর tata এই গেমটাকে পুরো উল্টে দিতে চলেছে। এমনকি বন্ধুরা tata র মাথার ভিতরে মাস্টার প্ল্যান ঘুরছে। দেখুন সমুদ্রের নিচ দিয়ে যে কানেকশান, মানে সমুদ্রের নিচে দিয়ে যে তার গেছে সেই যে কানেকশান, সেই কানেকশানটা BSNL কাছেও আছে, সেই কানেকশানটা Airtel এর কাছেও আছে, Jio র কাছেও আছে, এমনকি vi কাছেও আছে। কিন্তু এখানে এখানে একটা পয়েন্ট আছে, BSNL কাছে ব্যাকবোন নেটওয়ার্কটা এতটাই স্ট্রং, BSNL নেটওয়ার্ক গ্রামে গ্রামে আছে। BSNL নেটওয়ার্ক পৌরসভা বলুন, গ্রাম বলুন, একদম রুরাল এরিয়া সেখানেও পাবেন, মানে সেখানে অন্তত টাওয়ারটা অন্তত BSNL পাবে। কিন্তু BSNL মানুষ ব্যবহার করে না কেন? এর কারণ অফার ভালো নেই BSNL এর, সার্ভিস ভালো নেই, এছাড়াও তাদের কানেক্টিভিটি ভালো নয়, স্পিড ভালো নয়, নেটওয়ার্ক ভালো নয়। BSNL যে ভিত, সেই ভিতটা কিন্তু BSNL খুবই স্ট্রং। ন কোটি এই সময় সাবস্ক্রাইবার আছে BSNL এর। এখন tata বলছে এক লাখ পর্যন্ত BSNL টাওয়ার বসাবে, যাতে করে গ্রাম অঞ্চল থেকে শুরু সব জায়গায় ফোর জি টাওয়ার নেটওয়ার্ক সব থেকে ভালো হয়। এবার ভাবুন, ন কোটি মানুষকে হ্যান্ডেল করা একার পক্ষে কিন্তু সহজ কাজ নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে tata কয়েক হাজার কোটি টাকা একটা লোন স্যাংশন করে ফেলেছে। এমনকি এই মুহূর্তে দাঁড়িয়ে tata গ্রুপও দায়িত্ব নিয়ে নিয়ে ফেলেছে শুধুমাত্র BSNL হয়ে। কিন্তু মানুষজন যদি সাথে থাকে, সঙ্গে থাকে, তাহলে BSNL আরও এগিয়ে যাবে। এমনকি tata BSNL জন্য আরও অনেক কিছু করে যেতে পারে। BSNL কাছে যা স্ট্রাকচার আছে তা খুব আরাম করে BSNL গ্রামে গ্রামে এমনকি শহরাঞ্চলেও তার নেটওয়ার্ক ছড়িয়ে দিতে পারবে। শুধুমাত্র মানুষের সাথে থাকতে হবে BSNL এর সঙ্গে থাকতে হবে BSNL এর, এবং একটু ভালোবাসাও দিতে হবে, তাহলেই হবে। আর একটু অপেক্ষা, একটু ধৈর্য, ব্যাস এইটুকুই দরকার। এখনও পর্যন্ত এমন কিছু গ্রাম আছে যেখানে Jio, Airtel, VI সেখানে পৌঁছতে পারেনি, সেখানে কিন্তু BSNL অনায়াসে পৌঁছে গেছে। এমনকি সেই সমস্ত গ্রামাঞ্চলের মানুষজন এখনও পর্যন্ত BSNL সিম ব্যবহার করছে। আর সেই সমস্ত গ্রামের পরিষেবা আরও উন্নত হতে চলেছে। গ্রামের যে কোনো বা বিশ্বের যে কোনো কোনায় কোনো ইন্টারনেট কানেক্টিভিটি যেতে চলেছে হাই স্পিডে। তা শুধুমাত্র tata যদি BSNL সঙ্গে থাকে, মানুষ যদি BSNL সঙ্গে থাকে, শুধুমাত্র এটাই আমাদেরকে করতে হবে। তো আপনি বন্ধুরা কোথা থেকে ভিডিও দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অল করে দেবেন। তাহলে বন্ধুরা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।